ম্যাম, আমি ইঞ্জিনটি ঠিক করতে পারি। কি আজে বাজে বকছে এই বাচ্চাটা! এখন এই ইঞ্জিন ঠিক করবে? তোমার কি সামান্যতম ধারণাও আছে তুমি কি বলছো? এখন আমি আমার ক্ষমতা দেখাবো আর এই ইঞ্জিনটি ঠিক করে দেব। ২০২৩ সালের অগস্ট মাস ছিল। বেঙ্গালুরুর ইলেকট্রনিক সিটিতে সেই সকালটি ছিল কিছুটা অন্যরকম। সাধারণ দিনগুলোতে যেখানে প্রযুক্তি কোম্পানিগুলোর বাইরে কফির সুবাস, গাড়ির সারি আর কর্মচারীদের হাসাহাসি শোনা যেত, সেদিন সেখানে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছিল। রাস্তার ঠিক মাঝখানে কাঁচ আর স্টিলের তৈরি এক বিশাল অট্টালিকা দাঁড়িয়েছিল, যার নাম ছিল আর্যাবর্ত রোবটিক্স লিমিটেড। এটি সেই কোম্পানি যা ভারতকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের দুনিয়ায় এক নতুন পরিচয় দিয়েছিল। বিশ্বের অনেক দেশে এর মেশিন কাজ করছিল, কিন্তু আজ সেই অট্টালিকার ভেতর যেন কিছু একটা মারা গিয়েছিল। গত ১০ দিন ধরে কোম্পানির সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে দামি প্রজেক্ট পুরোপুরি বন্ধ হয়ে পড়েছিল। ১২০ কোটি টাকা ব্যয়ে নির্মিত হাইড্রোলিঙ্ক H9100 নামের এক বিশাল অটোমেশন মেশিন, যা পুরো প্রজেক্টের মেরুদণ্ড ছিল, তা হঠাৎ অকেজো হয়ে গিয়েছিল। এই মেশিন বন্ধ হতেই পুরো উৎপাদন প্রক্রিয়া থমকে গিয়েছিল। প্রতিদিন প্রায় ৫ কোটি টাকার লোকসান হচ্ছিল। ১০ দিনে ৫০ কোটি টাকার বেশি ক্ষতি হয়ে গিয়েছিল এবং তার থেকেও বড় ক্ষতি ছিল কোম্পানির সম্মানের। আজ পর্যন্ত আর্যাবর্ত রোবোটিক্সে এমনটা কখনো ঘটেনি। দেশ বিদেশ থেকে বড় বড় ইঞ্জিনিয়ারদের ডাকা হয়েছিল। জার্মানি, জাপান এবং দক্ষিণ কোরিয়া থেকে আসা টিমগুলো মেশিনের প্রতিটি অংশ পরীক্ষা করেছিল। সেন্সর বদলানো হয়েছিল, ওয়্যারিং নতুন করে করা হয়েছিল, সফটওয়্যার পুনরায় ইনস্টল করা হয়েছিল, কিন্তু মেশিন টস থেকে মস হল না। লাল সতর্কতাবাতি অনবরত জ্বলছিল, যেন মেশিনটি চুপচাপ কিছু বলতে চাইছিল, কিন্তু কেউ তার ভাষা বুঝতে পারছিল না।
লোনা ইমারতের সবথেকে ওপরে কাচের দেওয়ালে ঘেরা মিটিং রুমে বেদান্ত মালহোত্রা দাঁড়িয়েছিলেন। লম্বা গড়ন, সাধারণ সাদা শার্ট, টাই ছাড়াই। চোখের নিচে ঘুমের অভাবে কালচে দাগ। বেদান্ত প্রযুক্তির দুনিয়ার এক বড় নাম ছিলেন। শূন্য থেকে এই কোম্পানিকে দাঁড় করিয়েছিলেন তিনি। কিন্তু আজ তার চোখে আত্মবিশ্বাস ছিল না, চিন্তা আর ভয় পরিষ্কার দেখা যাচ্ছিল। তিনি রাগের মাথায় টেবিলে হাত মেরে বললেন, ১০ দিন হয়ে গেল আর এখনও মেশিন চালু হলো না। আমরা কি বাচ্চাদের মতো কোম্পানি চালাচ্ছি? রুমে দাঁড়িয়ে থাকা ইঞ্জিনিয়াররা মাথা নিচু করে চুপ ছিলেন। এক সিনিয়র ইঞ্জিনিয়ার কাপা গলায় বললেন, স্যার, আমরা প্রতিটি সিস্টেম চেক করেছি। Sensor, control unit, hydraulic system, software সব কিছুই ঠিক দেখাচ্ছে। অন্য এক ইঞ্জিনিয়ার জানালেন যে জার্মানির স্পেশাল টিমও ৩ দিন ধরে লেগে আছে, কিন্তু আসল সমস্যা ধরা পড়ছে না। বেদান্ত গভীর শ্বাস নিলেন। রাগ এখন চিন্তায় বদলে গিয়েছিল। তিনি কঠোর গলায় বললেন, আজ পুরো সিস্টেম আবার শুরু থেকে চেক করা হবে এবং সন্ধ্যা পর্যন্ত রিপোর্ট চাই।
মিটিং শেষ হল। বেদান্ত ক্লান্ত পায়ে লিফটের দিকে এগিয়ে গেলেন এবং নিচে নেমে এলেন। গেটের কাছে পৌঁছতেই তার নজর পড়ল ফুটপাতে বসে থাকা একটি ছেলের ওপর। বয়স প্রায় ১৫ বছর, ছেঁড়া কাপড়, হাঁটু পর্যন্ত ধুলোবালি, এক হাতে জুতো পালিশের ব্রাশ আর অন্যদিকে পালিশের বোতল। সে জুতো পালিশ করছিল ঠিকই, কিন্তু তার চোখ জুতোর ওপর ছিল না। সে সামনে দাঁড়িয়ে থাকা আর্যাবর্ত রোবোটিক্সের উঁচু বিল্ডিংটির দিকে এক নাগাড়ে তাকিয়েছিল, যেন ওই কাঁচের ভেতরে তার কোনো স্বপ্ন বন্দী হয়ে আছে। সেই ছেলেটির নাম ছিল আরব। বেদান্ত তাকে এক পলক দেখলেন এবং সামনে এগিয়ে গেলেন। তিনি কি জানতেন যে এই ছেলেটি কয়েক ঘন্টা পর তার জীবনের সবথেকে বড় মোড় হতে চলেছে? আরব প্রতিদিন এখানে আসত। সকালে জুতো পালিশ করত, দুপুরে চা বালার সাহায্য করত এবং সন্ধ্যায় আবার এই জায়গায় বসে থাকত। কিন্তু সে আর পাঁচটা বাচ্চার মতো ছিল না। তার নজর সবসময় কোম্পানির মেশিন সেকশনের দিকে থাকত। আজও ভেতরে ইঞ্জিনিয়ারদের ছোটাছুটি চলছিল, অ্যালার্মের শব্দ শোনা যাচ্ছিল, লাল সতর্ক বার্তাবাতি তখনও জ্বলছিল। আরব ধীরে ধীরে নিজেকে বলল, ১০ দিন ধরে মেশিন বন্ধ আছে, কিন্তু এই লোকগুলো ভুল জায়গায় খুঁজছে। আসল সমস্যা তো ব্যাকআপ ইউনিটে। তার গলা এতটাই নিচু ছিল যে কেউ শুনতে পারছিল না, কিন্তু তার মগজ খুব দ্রুত চলছিল। সে জানত কেউ তার কথা শুনবে না, কারণ দুনিয়া জুতো পালিশ করা বাচ্চাদের কথা শোনে না। কেউ জানত না যে এই বাচ্চাটি দিনে রাস্তায় বসে আর রাতে মেশিনের সাথে কথা বলে। কেউ জানত না যে তার জীবন কতটা নিভৃতে লড়াই করছে। আরব বিল্ডিংটির দিকে তাকিয়ে মনে মনে বলল যে কাশ যদি সে মাত্র ৫ মিনিট সময় পেত, শুধু ৫ মিনিট, সেই মেশিনটি ঠিক করে দিতে পারে। কিন্তু কপাল সবাইকে সরাসরি সুযোগ দেয় না, প্রায় সে আগে পরীক্ষা নেয়। আর আরবের পরীক্ষাও এবার শুরু হতে চলেছিল। আরবের কাছে ওই বিল্ডিংটি শুধু কাঁচ আর স্টিলের কাঠামো ছিল না, সেটি ছিল তার জন্য একটি প্রশ্ন, একটি চ্যালেঞ্জ এবং কোথাও না কোথাও একটি স্বপ্ন। সারাদিন রাস্তাঘাটে বসে জুতো পালিশ করলেও তার মন ওখানেই পড়ে থাকত। ব্রাশ তার হাতে চলত, কিন্তু মগজ মেশিনের ভেতরে ঘুরপাক খেত। মানুষ আসত, জুতো পালিশ করাতো আর চলে যেত। কেউ তার মুখের দিকে ঠিক করে তাকাতও না। সবার কাছে সে ছিল এক গরিব বাচ্চা, যাকে দিনের শেষে কিছু কয়েন দিলেই যথেষ্ট।
সন্ধ্যা নামার সাথে সাথেই যখন অফিসগুলোতে আলো জ্বলে উঠত এবং কর্মচারীরা নিজের ঘরে ফিরতে শুরু করত, তখন আরবও তার ছোটখাটো সরঞ্জাম গুছিয়ে নিত। তার পা দ্রুত চলত না ঠিকই, কিন্তু মনে এক অস্থিরতা থাকত। তার তাড়া ছিল, কারণ রাতই ছিল তার আসল স্কুল। সেই স্কুল যেখানে বই ছিল না, ব্ল্যাকবোর্ড ছিল না, কিন্তু মেশিন ছিল। মরচে ধরা যন্ত্রপাতি ছিল, তেলের গন্ধ ছিল, আর এক বৃদ্ধ লোক ছিলেন যিনি তার জীবনের সবথেকে বড় গুরু ছিলেন। সেই বৃদ্ধ লোকটি ছিলেন আরবের নানা। শহরের এক পুরনো মহল্লার সরু গলির ভেতরে তাদের ছোট একটি গ্যারেজ ছিল। টিনের চাল, দেওয়ালে জমে থাকা গ্রিজ, কোনায় পড়ে থাকা ভাঙা পাখা, পুরনো জেনারেটর আর আধখোলা স্কুটার। বাইরে থেকে দেখলে যে কেউ বলবে জায়গাটি আবর্জনায় ভরা, কিন্তু আরবের কাছে এই জায়গাটি কোনো মন্দিরের চেয়ে কম ছিল না। এখানেই সে মেশিনের ভাষা শিখেছিল।
নানা একসময় এই আর্যাবর্ত রোবটিক্সেই সিনিয়র ইঞ্জিনিয়ার ছিলেন। তিনি সেই দিনগুলোর সাক্ষী ছিলেন যখন বেদান্ত মালহোত্রা একটি ছোট রুমে বসে কোম্পানির স্বপ্ন দেখতেন। কিন্তু সময় বদলালো, সম্পর্ক বদলালো, আর নানা এই দুনিয়ার বাইরে চলে গেলেন। এখন তার পরিচয় ছিল শুধু একজন বৃদ্ধ মেকানিক হিসেবে, যার চোখে অভিজ্ঞতা ছিল আর হাতে তখনও মেশিনের ওপর দখল ছিল। রাতে গ্যারেজের দরজা অর্ধেক বন্ধ থাকত, বাইরের আওয়াজ কমে আসত আর ভেতরে শুধু যন্ত্রপাতির শব্দ শোনা যেত। নানা কোনো পুরনো মোটর খুলতেন আর আরব মনোযোগ দিয়ে দেখত। নানা বোঝাতেন যে এই স্ক্রুটি শুধু এক টুকরো লোহা নয়, এটি পুরো মেশিনকে ধরে রাখে। যদি এটি ভুল জায়গায় ঘুরিয়ে দেওয়া হয়, তবে পুরো ব্যবস্থা বিগড়ে যেতে পারে। আরব চুপচাপ শুনত এবং প্রতিটি কথা নিজের ভেতরে গেঁথে নিত। নানা প্রায়ই বলতেন যে মেশিনকে শুধু চোখ দিয়ে দেখো না, তাকে অনুভব করো, তার আওয়াজ শোনো, তার কম্পন বোঝো। প্রতিটি মেশিন কথা বলে, শুধু শোনার লোক চাই। আরব হাসত। তার কাছে এসব অদ্ভুত লাগত না, কারণ সে সত্যি মেশিনের আওয়াজ শুনতে পারত। সে জানত না যে এটি কোনো সাধারণ জ্ঞান নয়, বরং এক অসাধারণ ক্ষমতা ছিল। বাড়ির ভেতরের পরিস্থিতি ভালো ছিল না। আরবের মা নন্দিনী প্রায়ই অসুস্থ থাকতেন। শরীর দুর্বল হয়ে গিয়েছিল, ওষুধপত্র দামি ছিল আর টাকা সবসময়ই কম থাকত। অনেকবার আরব তার মাকে অর্ধেক ওষুধ খেতে দেখেছিল, যাতে পরবর্তী ডোজের জন্য কিছু বেঁচে থাকে। মা যখনই তাকে দেখতেন, হেসে বলতেন যে আমি ঠিক আছি। কিন্তু আরব জানত যে সেটা মিথ্যে ছিল। রাতে যখন সে ক্লান্ত হয়ে মাটিতে শুত, তখনও তার মগজ মেশিনের মধ্যেই ঘুরপাক খেত। তার আর্যাবর্তের সেই বিশাল মেশিনের কথা মনে পড়ত, যা 10 দিন ধরে নিথর হয়ে দাঁড়িয়েছিল। তার মনে হতো যেন মেশিনটি ব্যথায় আছে আর সাহায্যের জন্য ডাকছে। সে ভাবত, যদি তাকে সামান্য সময়ের জন্য সেটির কাছে যেতে দেওয়া হতো, তবে সে তার কষ্ট বুঝতে পারত। পরদিন সকালে যখন সে আবার কোম্পানির গেটের কাছে পৌঁছল, পরিবেশ আগের চেয়েও বেশি উত্তেজনাপূর্ণ ছিল। ইঞ্জিনিয়ারদের মুখ শুকিয়ে গিয়েছিল, গার্ডরা কঠোর ছিল, সবাই তাড়াহুড়ো করছিল। আরব তার টুল পাতল এবং জুতো পালিশ করতে লাগল। কিন্তু আজ তার মন কোথাও অন্য কোথাও ছিল। তার মায়ের ওষুধ শেষ হয়ে গিয়েছিল। নানা রাতে বলেছিলেন যে বাবা, দুনিয়া গরিবের গুণকে ততক্ষণ চিনতে পারে না যতক্ষণ না সে দুনিয়াকে একটা ধাক্কা দেয়। সেই কথাটি আরবের হৃদয়ে প্রতিধ্বনিত হচ্ছিল। তার টাকার প্রয়োজন ছিল, কিন্তু তার চেয়েও বেশি তার সুযোগের প্রয়োজন ছিল। সে জানত যে যদি সে মেশিনটি ঠিক করে দিতে পারে, তবে হয়তো তার জীবন বদলে যাবে। সে সাহস করে গার্ডকে বলল যে শুধু 5 মিনিট মেশিনটি দেখতে দিন। গার্ড তাকে বকা দিল এবং ধাক্কা দিয়ে পেছনে সরিয়ে দিল। কিছু লোক হাসাহাসি শুরু করল।
কেউ বলল, এই বাচ্চাটা পাগল। কেউ বলল, একে তো ল্যাপটপও চালাতে দেওয়া উচিত নয়। আরব কিছু বলল না। সে চুপচাপ উঠে এক কোনায় বসে পড়ল। তার হাঁটুতে ধুলো লেগেছিল, কাপড় আরও নোংরা হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে তখনও সেই একই চমক ছিল।
সে মনে মনে ঠিক করে নিয়েছিল যে সে হার মানবে না, কারণ এটি তার কাছে শুধু একটি মেশিন ছিল না, এটি ছিল তার মায়ের ওষুধ, এটি ছিল তার নানার সম্মান এবং সম্ভবত তার নিজের পরিচয়ও। সে জানত না যে এই জেদ, এই নীরব ভরসা তাকে সেই দরজার ভেতরে নিয়ে যাবে যেখান থেকে তার জীবন চিরতরে বদলে যেতে চলেছিল। সেদিন দুপুরের পরের সময় ছিল। সূর্য মাথার উপরে ছিল, কিন্তু আর্যাবর্ত রোবোটিক্সের ভেতরে অন্ধকার আর ভারী ভাব ছেয়েছিল। মেশিন সেকশনে বারবার অ্যালার্ম বাজছিল এবং প্রতিবার সেই শব্দ মানুষের হৃৎস্পন্দন বাড়িয়ে দিচ্ছিল। ইঞ্জিনিয়ারদের মুখ ক্লান্ত ছিল, চোখে ঘুম নয় বরং ভয় ছিল। ভয় এই কারণে যে আজও যদি কিছু না হয় তবে কাল কি হবে তা কেউ জানত না। আরব বাইরে ফুটপাতে বসে সব দেখছিল। এখন সে জুতো পালিশ কম করছিল আর কোম্পানির দিকে বেশি তাকাচ্ছিল। তার মনে হচ্ছিল যেন মেশিনটি তাকে ডাকছে। প্রতিবার যখন লাল আলো জ্বলছিল, তার ভেতরে কিছু একটা বিঁধ ছিল। সে নিজেকে বলছিল যে এই মেশিনটি নষ্ট নয়, এটিকে ইচ্ছা করে থামানো হয়েছে, এটি কোনো দুর্ঘটনা নয়। কিন্তু তার এই বোধ, তার এই কণ্ঠস্বর বাইরের দুনিয়া পর্যন্ত পৌঁছতে পারছিল না। হঠাৎ মেশিন সেকশন থেকে জোরালো সাইরেনের শব্দ এলো। স্ক্রিনে সিস্টেম ক্রিটিক্যাল এরার লেখা ফুটে উঠল। কিছু ইঞ্জিনিয়ার ঘাবড়ে গিয়ে বাইরের দিকে ছুটল। গার্ডরা সতর্ক হয়ে গেল। পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠল। আরবও ভয় পেল, কিন্তু তার নজর মেশিনের কন্ট্রোল রুমের ওপর স্থির হয়ে রইল। সে পরিষ্কার দেখতে পাচ্ছিল যে লোকগুলো আবার সেটাই করছে যা গত 10 দিন ধরে করছিল। সেন্সার, স্ক্রিন, কোড, কিন্তু কেউ সেখানে তাকাচ্ছিল না যেখানে আসল গোলমাল লুকিয়েছিল। সে ধীরে ধীরে উঠল এবং গেটের কাছে চলে গেল। সে সাহস করে আবার ভেতরে উঁকি দেওয়ার চেষ্টা করল। তখনই এক গার্ড তাকে দেখে নিল এবং রাগে চিৎকার করে বলল, কি হয়েছে রে, বারবার এখানে কেন আসিস? সে আরবকে জোরে ধাক্কা দিল। আরব ভারসাম্য হারিয়ে রাস্তায় পড়ে গেল। তার হাত থেকে ব্রাশ আর বোতল দূরে ছিটকে গেল। কিছু লোক দাঁড়িয়ে দেখতে লাগল। কেউ হাসতে হাসতে বলল যে এই বাচ্চাটা সত্যি পাগল। কেউ বলল, এত বড় কোম্পানিতে এই ছেলেটা কি করবে? আরব উঠল, কাপড় থেকে ধুলো ঝাড়ল এবং চুপচাপ নিজের কোনায় গিয়ে বসে পড়ল। তার চোখে জল চলে এলো, কিন্তু সে তাড়াতাড়ি তা মুছে নিল। তাকে কাঁদলে চলবে না, তার শুধু একটি সুযোগ চাই। সে জানত যে যদি সে ভেতরে যায় এবং সঠিক জায়গাটি দেখিয়ে দেয় তবে সব বদলে যেতে পারে। কিন্তু সে এটাও জানত যে তার চেহারা, তার কাপড় আর তার পেশা তার সব থেকে বড় শত্রু ছিল। সন্ধ্যা ঘুমিয়ে আসছিল। বেদান্ত মালহোত্রা ক্লান্ত পায়ে বাইরে এলেন। মাথা ভারী হয়েছিল, চোখ জ্বলছিল, 10 দিনের ঘুম একসাথে নেমে আসছিল। গেটের কাছে পৌঁছতেই তার নজর আবার সেই ছেলেটির ওপর পড়ল, সেই একই ছেলে যে সকাল থেকে ওখানেই বসেছিল।
এখন সে চুপচাপ মাটিতে বসেছিল। তার কাছে কোনো কাস্টমার ছিল না, ব্রাশ একপাশে পড়েছিল, কিন্তু তার নজর তখনও কোম্পানির ভেতরেই ছিল। বেদান্ত কয়েক পল থামলেন। তিনি জানতেন না কেন, কিন্তু সেই ছেলেটির চোখে তিনি অন্যরকম কিছু দেখলেন। কোনো লোভ ছিল না, কোনো চাতুরি ছিল না, শুধু এক অস্থির সততা ছিল। তিনি গার্ডকে জিজ্ঞেস করলেন, এই ছেলেটি এখানে বারবার কেন আসে? গার্ড বিরক্তি ভরে বলল, স্যার, এ বলে যে মেশিন ঠিক করে দেবে, মেশিনের দিকে তাকিয়ে থাকে। আমি একে অনেকবার তাড়িয়েছি। বেদান্ত আরবের দিকে তাকালেন। আরব নজর নামিয়ে নিল। কয়েক সেকেন্ডের নিস্তব্ধতার পর বেদান্ত জিজ্ঞেস করলেন, তুমি মেশিনকে এত মন দিয়ে কেন দেখো? আরবের গলা খুব নিচু ছিল, কিন্তু শব্দগুলো পরিষ্কার ছিল, স্যার, আমি মেশিন ভালোবাসি। বেদান্ত হালকা হেসে বললেন, মেশিন আর তুমি? তুমি তো জুতো পালিশ করো, এগুলো কোটি কোটি টাকার মেশিন। আরবের ভেতরে ভয় ছিল, কিন্তু তার চেয়েও বড় বিশ্বাস ছিল। সে সাহস করে বলল, স্যার, যদি আমাকে শুধু একবার মেশিনের কাছে যেতে দেওয়া হয়, তবে আমি বলে দিতে পারি সমস্যাটা কোথায়। পাশে দাঁড়িয়ে থাকা কিছু ইঞ্জিনিয়ার হেসে ফেললেন। কেউ বলল, স্যার, সময় নষ্ট করবেন না, 10 দিনে আমরা বুঝতে পারলাম না, আর এই বাচ্চা বলবে? কিন্তু আরব চুপ থাকল। সে শুধু বেদান্তের চোখের দিকে তাকিয়ে রইল, যেন সে তার সাথে নয়, তার বিবেকের সাথে কথা বলছে। বেদান্তের ভেতরে কিছু একটা কেঁপে উঠল। তার হঠাৎ নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল, সেই সময় যখন মানুষ তাকেও এভাবেই দেখত, এক সাধারণ ছেলে, বড় বড় স্বপ্ন, আর কারও ভরসা ছিল না। তিনি গভীর শ্বাস নিলেন এবং কঠোর গলায় বললেন, ঠিক আছে, একে ভেতরে নিয়ে আসো।
পুরো স্টাফের মধ্যে যেন বিদ্যুৎ খেলে গেল। স্যার, এটা ঠিক নয়, ও বাচ্চা মানুষ, মেশিন বিপজ্জনক। কিন্তু বেদান্ত পরিষ্কার ভাষায় বললেন, আমি বলেছি একে ভেতরে নিয়ে এসো। আরব প্রথমবার সেই গেটের ভেতরে ঢুকল, যেটিকে সে মাসের পর মাস বাইরে থেকে দেখে আসছিল। প্রতিটি কদমের সাথে তার হৃৎস্পন্দন বেড়ে যাচ্ছিল। মানুষ কানাঘুষো করছিল, কেউ একে রসিকতা মনে করছিল, কেউ বিপদ। কিন্তু আরবের নজর শুধু এক জায়গায় ছিল, সেই বিশাল মেশিনের ওপর, সেই একই হাইড্রোলিঙ্ক H900, যা এখন তার সামনে নিথর হয়ে দাঁড়িয়েছিল। বেদান্ত ইনচার্জকে জিজ্ঞেস করলেন, মেশিন কেন বন্ধ? ইনচার্জ সেই পুরনো উত্তরই দিলেন যে, স্যার, টেকনিক্যাল সমস্যা আছে, আমরা সবকিছু চেক করেছি। বেদান্ত আরবের দিকে তাকালেন এবং জিজ্ঞেস করলেন, তুমি জানো এই মেশিন কেন বন্ধ? পুরো হল শান্ত হয়ে গেল। আরব কয়েক পল চুপ থেকে বলল, স্যার, যদি আমি মেশিনটি কাছ থেকে দেখে নেই, তবে হয়তো বলতে পারব। মানুষ আবার হাসল, কিন্তু এবার বেদান্ত হাসলেন না। তিনি সবাইকে চুপ করালেন। আরব ধীরে ধীরে মেশিনের চারপাশ ঘুরতে লাগল। সে সেটিকে ছুঁয়ে দেখছিল, তার শব্দ শুনছিল, তার কম্পন অনুভব করছিল, যেন সে কোনো জীবন্ত জিনিসের সাথে কথা বলছে। হঠাৎ আরব থামল এবং বলল, স্যার, এই মেশিন নিজে থেকে থামেনি, একে কেউ থামিয়েছে। পুরো হলে শ্মশানের নীরবতা নেমে এলো। এক ইঞ্জিনিয়ার হেসে বললেন, এসব আজে বাজে কথা, মেশিন নষ্ট। আরব শান্ত গলায় বলল, না স্যার,
এর মেইন প্রেশার ভালভকে অর্ধেক ঘোরানো হয়েছে। এটি কোনো দুর্ঘটনা নয়, ইচ্ছা করে করা হয়েছে। ইঞ্জিনিয়াররা চমকে উঠলেন। কেউ বলল, এটা অসম্ভব, ওই ভালভ পর্যন্ত পৌঁছতে হলে মেশিন খুলতে হয়। আরব মেশিনের এক কোণার দিকে ইশারা করে বলল, যদি এই প্যানেলের তৃতীয় স্ক্রুটি ঢিলা করে দেওয়া হয়, তবে পুরো মেশিন না খুলেই এটি করা সম্ভব। চেক করা হলো, স্ক্রুটি সত্যিই ঢিলা ছিল। সেই মুহূর্তে বাতাস বদলে গেল। এখন এটি শুধু একটি নষ্ট মেশিন ছিল না, এটি ছিল একটি ষড়যন্ত্র, এবং সেই ষড়যন্ত্রকে সবথেকে আগে চিনেছিল একটি জুতো পালিশ করা বাচ্চা। রুমের ভেতর হঠাৎ এমন নীরবতা ছেয়ে গিয়েছিল যেন কেউ বাতাসকেও থামিয়ে দিয়েছে। মেশিন সেকশন, যা কিছুক্ষণ আগে পর্যন্ত শোরগোল আর তর্কে ভরা ছিল, এখন একদম শান্ত ছিল। সবার নজর কখনো সেই ঢিলা স্ক্রুয়ের ওপর যাচ্ছিল, আবার কখনো আরবের মুখের ওপর। কারো মুখে কোনো কথা ছিল না। 10 দিন ধরে যে ইঞ্জিনিয়ারদের বুদ্ধি এখানে এসে থেমে গিয়েছিল, সেখানে এক 15 বছরের বাচ্চা কোনো প্রথাগত পড়াশোনা ছাড়াই ষড়যন্ত্রের দিকে ইঙ্গিত করেছিল। বেদান্ত মালহোত্রা গভীর শ্বাস নিলেন। তার ভেতরে এতক্ষণ যে ভয় ছিল তা এক অদ্ভুত স্বচ্ছতায় বদলে যাচ্ছিল। তিনি শান্ত কিন্তু দৃঢ় গলায় জিজ্ঞেস করলেন, যদি এই ভালভ ইচ্ছা করে ঘোরানো হয়ে থাকে, তবে কি মেশিন আবার চালু হতে পারে? রুমের কিছু ইঞ্জিনিয়ার অস্থির হয়ে উঠলেন। কেউ বলল, স্যার, এই মেশিন অত্যন্ত সংবেদনশীল, সামান্য ভুলে বিস্ফোরণও হতে পারে। কেউ বলল, ও বাচ্চা মানুষ, একে দায়িত্ব দেবেন না। কিন্তু বেদান্তের নজর আরবের উপর স্থির ছিল। সেই মুখে ভয় ছিল না, ঘাবড়ানি ছিল না, শুধু এক অদ্ভুত ভরসা ছিল, যেন সে ঠিকঠাক জানে সামনে কি করতে হবে। বেদান্ত তাকে সরাসরি জিজ্ঞেস করলেন, যদি আমি বলি মেশিন ঠিক করে দাও, তবে কি তুমি পারবে? আরব প্রথমবার হালকা হেসে মাথা নাড়ল। সে বলল, স্যার, চেষ্টা করব। এই শব্দগুলো কোনো অহংকারের মতো ছিল না, বরং এক সত্য নিয়তের মতো ছিল। রুমে দাঁড়িয়ে থাকা লোকগুলো একে অপরের মুখ চাওয়াচাবি করতে লাগল। এটি পাগলামি মনে হচ্ছিল, কিন্তু এখন পিছিয়ে আসার পথও ছিল না।
আরব মেশিনের নিচের দিকের ইশারা করে টর্চ চাইল। এক ইঞ্জিনিয়ার দ্বিধাভরে টর্চ এগিয়ে দিলেন। আলো ভেতরে পড়তেই আরবের মুখ গম্ভীর হয়ে গেল। সে মনোযোগ দিয়ে দেখল। তারপর কোনো তাড়াহুড়ো না করে বলল যে এই পাইপটি নিজের জায়গা থেকে কিছুটা সরে গেছে, এই কারণেই প্রেশার ভুল জায়গায় যাচ্ছে। ইঞ্জিনিয়াররা নিচু হয়ে দেখতে লাগলেন। কেউ নিচু স্বরে বলল, এটা তো সত্যিই ভুল ফিট হয়েছে। আরব হাত ভেতরে ঢুকিয়ে খুব সাবধানে পাইপটিকে তার সঠিক জায়গায় ঘুরিয়ে দিল। এটি কোনো তাড়াহুড়ো ছিল না, তার প্রতিটি মুভমেন্টে অভ্যাস ছিল, যেন সে এই কাজ শত শতবার করেছে। এরপর সে মেশিনের ডান দিকে গেল, যেখানে একটি বড় জাংশন বক্স হালকা কম্পন করছিল। সে বক্সের উপর হাত রাখল এবং সঙ্গে সঙ্গে হাত সরিয়ে নিল। সে বলল যে যদি এখনই মেশিন চালু করা হয় তবে ব্লাস্ট হতে পারে। পুরো স্টাফ ঘাবড়ে গেল। বেদান্ত এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, কেন?
আরব শান্ত গলায় বোঝাল যে এই বক্সের ওয়্যারিং বদলে দেওয়া হয়েছে, পজিটিভ আর নেগেটিভ তার উল্টে দেওয়া হয়েছে। এটি কোনো ভুল নয়, ইচ্ছা করে করা কাজ। এক ইঞ্জিনিয়ারের মুখ দিয়ে বেরিয়ে গেল, এটা তো কোনো ভেতরের লোকই করতে পারে। আরব বলল যে তার শুধু 10 মিনিট সময় চাই, যদি সে ভুল হয় তবে সে নিজে এখান থেকে চলে যাবে। বেদান্ত কোনো দ্বিধা ছাড়াই বললেন, শুরু করো। কিছু ইঞ্জিনিয়ার তখনও অস্বস্তিতে ছিলেন, কিন্তু কারো প্রতিবাদ করার সাহস ছিল না। যন্ত্রপাতি দেওয়া হল, স্ক্রুড্রাইভার, প্লাস আর ইনসুলেটেড টুলস। আরব সময় নষ্ট না করে কাজ শুরু করল। সে তারগুলোকে চিনছিল যেন তারা তার পুরনো বন্ধু। সে ভুল করে জুড়ে থাকা তারগুলোকে আলাদা করল এবং তারপর সেগুলোকে সঠিক ক্রমানুসারে জুড়ে দিল। স্ক্রিনে ডেটা বদলাতে শুরু করল। প্রেশার লেভেল স্থির হতে লাগল। রুমে দাঁড়িয়ে থাকা লোকগুলো দম বন্ধ করে সব দেখছিল। কারো বিশ্বাস হচ্ছিল না যে এসব একটি বাচ্চার হাতে হচ্ছে। 10 মিনিট পূর্ণ হল। আরব মেশিনের সামনে এসে দাঁড়িয়ে গেল। সে বলল যে এখন এটিকে চালু করা যেতে পারে। কিছু লোক ভয় পেল। কেউ বলল, এখনই করবেন না। কিন্তু বেদান্ত কারো কথা শুনলেন না। তিনি আরবের দিকে তাকালেন এবং বললেন, তুমিই অন করো। আরব ধীরে ধীরে মেন সুইচের কাছে গেল। সে এক পলক চোখ বন্ধ করল, যেন মেশিনের সাথে কিছু বলছে। তারপর বাটন টিপল। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 5 সেকেন্ড। প্রতিটি সেকেন্ড ভারী মনে হচ্ছিল। হঠাৎ মেশিনের ভেতর থেকে আওয়াজ এলো। লাল আলো বন্ধ হয়ে গেল এবং তার জায়গায় সবুজ আলো জ্বলে উঠল। পুরো মেশিন জেগে উঠল, যেন 10 দিনের ঘুমের পর কেউ তাকে ডাক দিয়েছে। রুমে হুল্লোড় পড়ে গেল। কেউ বলল হয়ে গেছে, কেউ হাততালি দিল, কেউ অবিশ্বাসে মাথা নাড়ছিল। কিন্তু বেদান্ত চুপ করে দাঁড়িয়েছিলেন। তার চোখ ভিজে গিয়েছিল এবং দৃষ্টি আরবের ওপর স্থির ছিল। তিনি নিচু স্বরে বললেন, তুমি করে দেখিয়েছ। আরব মাথা নিচু করে বলল, স্যার, আমি কিছু করিনি। মেশিন নিজেই বলছিল তার কি কষ্ট হচ্ছে। সেই মুহূর্তে বেদান্ত উপলব্ধি করলেন যে এই বাচ্চাটি শুধু একটি গুণ নয়, বরং একটি গল্প। এমন একটি গল্প যার সত্য এখনও সামনে আসা বাকি। তার মনে একটি প্রশ্ন দানা বাঁধতে লাগল, এই বাচ্চাটি আসলে কে?
মেশিন চালু হতেই পুরো হল যেন প্রাণ ফিরে পেল। 10 দিন ধরে যে উত্তেজনা বাতাসে জমেছিল তা এক ঝটকায় ভেঙে গেল। ইঞ্জিনিয়াররা একে অপরের দিকে তাকাচ্ছিলেন, কেউ হাসছিলেন, কেউ বিশ্বাস করতে পারছিলেন না। কিছু লোক হাততালি দিচ্ছিলেন, কেউ মোবাইল বের করে ভিডিও বানাতে শুরু করলেন। কিন্তু এই সব শোরগোলের মাঝে বেদান্ত মালহোত্রা একদম শান্ত দাঁড়িয়েছিলেন। তার নজর কোনো মেশিনের ওপর নয়, সেই রোগা বাচ্চাটির ওপর স্থির ছিল, যে এইমাত্র তার কোম্পানি নয়, বরং তার ভরসা জাগিয়ে দিয়েছে।
আরব কিছুটা ঘাবড়ে গিয়েছিল। সে কখনো এত মানুষের সামনে কিছু করেনি। সে বুঝতে পারছিল না যে সে খুশি হবে নাকি ভয় পাবে। সে শুধু ওখানেই দাঁড়িয়েছিল, মাথা কিছুটা নিচু করে, যেন সে খুব বড় কোনো কাজ করেনি, শুধু নিজের দায়িত্ব পালন করেছে। বেদান্ত ধীরে ধীরে তার কাছে এলেন। তার গলা এখন আর কঠোর ছিল না, তাতে এক অদ্ভুত কোমলতা ছিল। তিনি জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কে? এই প্রশ্নটি সাধারণ ছিল না, এতে অবাক হওয়া ছিল, কৌতূহল ছিল এবং কোথাও না কোথাও আপনত্ব ছিল। আরব ধীরে ধীরে বলল, স্যার, আমি বিশেষ কেউ নই, আমি জুতো পালিশ করি। আমার মা অসুস্থ থাকেন, তার ওষুধের জন্য আমি কাজ করি। হলে আবার নীরবতা নেমে এলো। ইঞ্জিনিয়াররা যেন প্রথমবার উপলব্ধি করলেন যে যে বাচ্চাটিকে তারা এতক্ষণ অবহেলা করে আসছিলেন, তার পেছনে কত বড় লড়াই লুকিয়ে আছে। বেদান্ত আরও কাছে এসে জিজ্ঞেস করলেন, তোমার মেশিনের এত জ্ঞান কোথা থেকে এলো? আরব জানালো যে রাতে সে তার নানার ছোট গ্যারেজে কাজ করে, সেখানেই পুরনো মেশিন খোলে, সেগুলোকে জোড়া শেখে। তার কথায় কোনো অভিযোগ ছিল না, শুধু সত্য ছিল। বেদান্তের হৃদয়ে কিছু একটা জোরালোভাবে নাড়া দিল। তিনি জিজ্ঞেস করলেন, তোমার বাবা কোথায়? আরব মাথা নিচু করে নিল এবং বলল, আমি জানি না, আমি তাকে কখনো দেখিনি। এই উত্তরটি বেদান্তের কাছে কোনো আঘাতের চেয়ে কম ছিল না। তিনি আরবের মুখটি মন দিয়ে দেখলেন। তার চোখ, তার নাক, তার কথা বলার ধরন, সব কিছুই তার চেনা চেনা লাগছিল। এক পুরনো স্মৃতি যা তিনি বছরের পর বছর চেপে রেখেছিলেন, এখন হঠাৎ সামনে দাঁড়িয়েছিল। বেদান্ত কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, তোমার মায়ের নাম কি? আরব বলল, নন্দিনী, পুরো নাম নন্দিনী শর্মা। এটি শোনা মাত্রই বেদান্তের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার শ্বাস কিছু সময়ের জন্য আটকে গেল। নন্দিনী শর্মা, সেই নাম যার সাথে তিনি ১৫ বছর আগে এক ভুল বোঝাবুঝিতে সম্পর্ক ছিন্ন করেছিলেন। সেই সময়, সেই ঝগড়া, সেই দূরত্ব, সব কিছু একসাথে তার চোখের সামনে ভেসে উঠল। তিনি কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, তোমার বয়স কত? আরব বলল, ১৫ বছর। সেই একই বয়স, একই সময়, একই গল্প। বেদান্ত ওখানেই একটি চেয়ারে বসে পড়লেন। তার হাত কাঁপছিল। তিনি প্রায় ফিসফিস করে জিজ্ঞেস করলেন, তোমার বাবা কি কখনো তোমার বাবার ছবি দেখিয়েছে? আরব বলল যে না, মা বলেন কিছু ছবি হারিয়ে গেছে আর কিছু তিনি নিজেই ছিঁড়ে ফেলেছেন। এখন বেদান্তের আর কোনো প্রমাণের প্রয়োজন ছিল না। তার সামনে দাঁড়িয়ে থাকা বাচ্চাটি তার নিজের ছেলে ছিল, যাকে ভাগ্য ১৫ বছর পর তার সামনে এনে দাঁড় করিয়ে দিয়েছে, তাও এমন অবস্থায় যেখানে তিনি তার যোগ্যতাকে আগেই দেখে নিয়েছেন। বেদান্তের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি হঠাৎ আরবকে নিজের বুকে জড়িয়ে ধরলেন। আরব ঘাবড়ে গেল। সে কখনো কোনো ধনী মানুষকে এভাবে কাঁদতে দেখেনি। বেদান্ত ভাঙা গলায় বললেন, বাবা, ক্ষমা করে দাও, আমি জানতাম না, আমি তোমাকে হারিয়ে ফেলেছিলাম।
হলে দাঁড়িয়ে থাকা লোকগুলো অবাক হয়ে গেল। কানাঘুষো ছড়িয়ে পড়ল, এই বাচ্চাটি কি মালিকের ছেলে? আরব পিছিয়ে গেল। তার জন্য এসব সহ্য করা খুব কঠিন ছিল। সে ভয় পেয়ে বলল, স্যার, এমন বলবেন না, আমরা খুব গরিব, আমার মা খুব কষ্টে আছেন। বেদান্ত তার মুখটি দু হাতে নিলেন এবং বললেন, গরিবই কোনো সম্পর্ককে বদলে দেয় না। যদি তুমি আমার ছেলে হও, তবে তুমি আজ শুধু একটি মেশিন নয়, আমার পুরো জীবন ঠিক করে দিয়েছ। পরদিন ডিএনএ টেস্ট হল। সত্য সামনে এলো। আরব বেদান্ত মালহোত্রারই ছেলে ছিল। খবর পুরো অফিসে ছড়িয়ে পড়ল। সেই একই বাচ্চা যে কোম্পানিকে বাঁচিয়েছিল, এখন সেই কোম্পানির মালিকের হারানো উত্তরাধিকারী ছিল। বেদান্ত সেদিন সন্ধ্যায় আরবকে নিয়ে তার বাড়িতে পৌঁছালেন। সরু গলি, ছোট ঘর, দরজার কাছে রাখা জুতো পালিশের বাক্স। বেদান্তের বুক ফেটে যাচ্ছিল। ভেতরে নন্দিনী বসেছিলেন। দুর্বল শরীর, কিন্তু চোখে সেই একই সারল্য। বেদান্ত তাকে দেখলেন এবং ভেঙে পড়লেন। তিনি ক্ষমা চাইলেন। নন্দিনীর চোখ ভরে এলো, কিন্তু তাতে অভিযোগ ছিল না, শুধু ক্লান্তি ছিল। তিনি বললেন যে এখন অনেক দেরি হয়ে গেছে, কিন্তু হয়তো ভাগ্য এখন সঠিক সময় বেছে নিয়েছে। নন্দিনীর চিকিৎসা শুরু হলো। নানাকে সম্মানের সাথে কোম্পানিতে ফিরিয়ে আনা হলো। আরবের ভর্তি হলো ভালো স্কুলে। কিন্তু সবথেকে বড় কথা এটি ছিল যে আরবের পরিচয় এখন আর শুধু এক জুতো পালিশ করা বাচ্চার রইল না। সে এক ছেলে ছিল, এক প্রতিভাবান মগজ ছিল, এক ভবিষ্যৎ ছিল। আরব আজও মেশিনের কাছে দাঁড়িয়ে তাদের কথা শোনে। পার্থক্য শুধু এটুকুই যে এখন মানুষ তার কথা শোনে। বেদান্ত যখনই তাকে কাজ করতে দেখেন, মনে মনে বলেন যে কাশ, আমি যদি তাকে কখনো না হারাতাম। কিন্তু আরব হেসে বলে যে যদি আমি না হারাতাম, তবে হয়তো আমি মেশিনের দুনিয়া খুঁজে পেতাম না, আর হয়তো আমি আপনাকে কখনো ফিরে পেতাম না। মাঝে মাঝে জীবন আগে আমাদের ভেঙে দেয়, তারপর জোড়ে দেয়। কিন্তু যখন জোড়ে, তখন এত সুন্দরভাবে জোড়ে যে পুরনো সব ব্যথাও কোনো পুরস্কারের মতো মনে হতে লাগে। বন্ধুরা, যদি এই কাহিনী আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, তবে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এটিও লিখবেন যে আপনারা এই কাহিনী ভারতের কোন কোণ থেকে শুনছেন, কারণ হয়তো কোথাও না কোথাও কোনো ফুটপাতে বসে থাকা অন্য কোনো আরবও নিজের ভাগ্যের অপেক্ষা করছে।
বন্ধুরা, মীরা আর আদিত্যের এই কাহিনী আমাদের এটিই শেখায় যে যে কোনো মানুষের সময় যে কোনো সময় বদলে যেতে পারে। শুধু প্রয়োজন একটি হাতের, যা তাকে আগলে ঘুরবে। সত্যিকারের ভালোবাসা সেটি নয় যা রূপ, রং বা ব্যাংক ব্যালেন্স দেখে। সত্যিকারের ভালোবাসা সেটি যা আত্মাকে বিকশিত করে। আজ আমরা রাস্তায় না জানি কত গরিবকে দেখি আর মুখ ফিরিয়ে নিই। কি জানি, তাদের মধ্যে থেকেই কেউ হয়তো আগামী দিনের মীরা বা কোনো হারিয়ে যাওয়া হীরা। যদি আমরা সামান্য দয়া আর একটু বিশ্বাস দেখাই, তবে এই দুনিয়া সত্যি স্বর্গ হতে পারে। যদি এই কাহিনী আপনার হৃদয়ের কোনো কোণ ছুঁয়ে থাকে, আপনার চোখকে আর্দ্র করে থাকে, তবে এই ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন। এটি আপনার সঙ্গী এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে ভালোবাসা আর মনুষ্যত্বের এই আলো জ্বলতে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা কাহিনী নয়, অনুভূতি শোনাই।